আসসালামু আলাইকুম। টেকটক বাই ইমরুলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কেন বিকাশ থেকে Send Money করার সময় কখনো ৫ টাকা কাটে, আবার কখনো ১০ টাকা কাটে। তো সাধারণত আমরা জানি বিকাশ থেকে Send Money করার সময় ৫ টাকা করে চার্জ কাটে, কিন্তু মাঝে মাঝে আমাদের এই চার্জটা ১০ টাকা কাটে কোনো কোনো ক্ষেত্রে। তো কেন এই চার্জটা বা বিকাশ থেকে Send Money যে চার্জ বা ফিটা কেন ১০ টাকা কাটে, সেটার জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। তো আপনারা দেখুন, বিকাশ থেকে আমি একটা বিকাশের যে শর্তাবলী সেটার একটা স্ক্রিনশট আমি আপনাদেরকে প্রোভাইড করছি। এই স্ক্রিনশটে আপনারা দেখতে পারেন, প্রথমত বিকাশ থেকে যদি আপনারা Send Money করেন এবং টাকার পরিমাণ যদি ১০০ টাকার নিচে হয়, তাহলে ১০০ টাকা পর্যন্ত হয় বা ১০০ টাকার নিচে হয়, তাহলে আপনাদের কোনো বিকাশ Send Money fee লাগবে না। তার মানে আপনারা ফ্রিতেই বিকাশ থেকে Send Money করতে পারবেন ১০০ টাকা পর্যন্ত। এখন যদি আপনারা সেন্ড মানির পরিমাণ যদি আপনাদের ১০১ টাকা থেকে ২৫,০০০ টাকা পর্যন্ত হয়, ভালো করে মনে রাখুন, দেখেন বিকাশের শর্তাবলী এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, যদি প্রতি মাসে প্রিয় নাম্বার ব্যতীত, কারণ প্রিয় নাম্বারটা একটা বিষয় আছে, প্রিয় নাম্বারে আপনারা ২৫,০০০ টাকা পর্যন্ত ফ্রিতে Send Money করতে পারবেন, কোনো টাকা কাটবে না, এই জন্য এখানে উল্লেখ করা হয়েছে। তো আপনারা প্রিয় নাম্বার ব্যতীত যদি কোনো বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেন ১০১ টাকা থেকে প্রতি মাসে যদি ১০১ টাকা থেকে ২৫,০০০ টাকা পর্যন্ত আপনাদের ৫ টাকা চার্জ ধার্য করা হবে। অর্থাৎ যদি ১০০ টাকা পর্যন্ত আপনারা যে কোনো নাম্বারে পাঠান তাহলে তার জন্য কোনো চার্জ ধার্য করা হবে না, কিন্তু ১০১ টাকা থেকে শুরু করে যদি ২৫,০০০ অ্যামাউন্ট পর্যন্ত আপনারা যদি Send Money করেন, সেক্ষেত্রে আপনাদের বিকাশ Send Money Charge বা ফি হবে মাত্র ৫ টাকা। এখন যদি আপনাদের সেন্ড মানির পরিমাণ ২৫,০০০ টাকার বেশি হয়, অর্থাৎ ২৫,০০১ টাকা থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত হয়, তাহলে আপনাদের ফি হবে ১০ টাকা। তার মানে ২৫,০০০ টাকা পর্যন্ত আমাদের ফি ৫ টাকা ধার্য করা হয়েছে। ২৫,০০০-এর পর থেকে যদি আমরা যেটাই সেন্ড করব সেটা ৫০,০০০ হইতে পারে, সেটা আপ টু the mark ১ lakh হইতে পারে, মানে যতটুকু লিমিট আছে সেন্ড মানির লিমিট আমরা জানি বাড়িয়েছে বিকাশ। Send Money একটা লিমিট করা হয়েছে যে আপনি এক মাসে আগে যে লিমিটটা ছিল আপনি Send Money করতে পারবেন ২ লক্ষ টাকা, সম্ভবত এটা ৩ লক্ষ টাকা করা হয়েছে। তো যা হোক, আপনারা যে সেন্ড মানির যে লিমিট যে পর্যন্ত আছে সেই পর্যন্ত যদি Send Money করেন, ২৫,০০০-এর পর থেকে আপনাদের চার্জ কাটা হবে ১০ টাকা করে পার সেন্ডিংয়ে। তো ২৫,০০০ অ্যামাউন্ট পর্যন্ত আপনারা ৫ টাকা পর্যন্ত ফি প্রদান করতে, অর্থাৎ ২৫,০০০-এর পর থেকে আপনাদেরকে ফি হবে ১০ টাকা এবং ২৫,০০০ পর্যন্ত ৫ টাকা হবে।
আর একটা বিষয় আমি সুন্দরভাবে বুঝিয়ে দিই। ফর এক্সাম্পল, আপনারা প্রিয় নাম্বার ব্যতীত অন্যান্য নাম্বারে 24,500 টাকা Send Money করে ফেলছেন। এখন একটা নাম্বারে আপনারা 600 টাকা Send Money করবেন, তাহলে কিন্তু টোটাল সেন্ড মানির পরিমাণ দাঁড়াচ্ছে 25,100 টাকা। ভালো করে বুঝেন, সেক্ষেত্রে এই 600 টাকা পাঠানোর সময় আপনার চার্জ ধার্য হবে 10 টাকা, অর্থাৎ 25,000-এর আগ পর্যন্ত আপনার 5 টাকা ধার্য হবে, 25,000-এর পর থেকে আপনার 10 টাকা ফি ধার্য করা হবে। এই জন্যই এই যে 10 টাকা চার্জটা বেসিক্যালি দেখায়, কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি Send Money করার সময় 10 টাকা, এই জন্য দেখায়। তো এটাই মূল কারণ। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা লাইক করবেন, ফলো করবেন এবং কমেন্ট করবেন অবশ্যই যদি কোনো প্রবলেম মনে হয়। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।